অজির সাহেব,
হ্যাঁ বলুন জাহাপনা।
হ্যালো
আমি ওই নির্জন বনে গিয়েছিলাম আমার এই তুচ্ছ প্রাণ বিসর্জন দিতে। সেখানে গিয়ে আমার এক মণিবরের সাথে সাক্ষাৎ হয়। মণিবর আমাকে অভিশাপ দিয়ে বলেছে আমাদের সন্তান হবে। আজ বেগমের দশ মাস দশ দিন পূর্ণ হতে চলছে, এখনো তো রাত্র অনেক গভীর হয়ে আছে। বেগমের সাতাশিদের কাছ থেকে কোনো শেষ সংবাদ টুকু পাচ্ছি না।
এতে ভাবনার কি আছে জাহাপনা? হয়তো দাসীগণ কিছুক্ষণের মধ্যে শুভ সংবাদ নিয়ে আসবে।
হ্যালো হ্যালো হুজুর জাহাপনা,
বলো দাসীগণ, কি সংবাদ?
জাহাপনা, বেগম সাহেবের ঘরে সুন্দর একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে জাহাপনা।
আলহামদুলিল্লাহ,
জাহাপনা, আপনি অনুমতি দিলে এই রাজমহলে এই খুশির দিনে আমরা আপনার মনোরঞ্জন করতে চাই জাহাপনা।
তো আনন্দের কথা দাসীগণ, তাহলে তোমরা আরম্ভ করো।
তাই করছি জাহাপনা। Hello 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 hello. শোনেন শোনেন জাহাপনা গো, হাই গো বলি যে না রে, হাই গো ছেলে সন্তান জন্ম নিয়াছে যে ঘরে। শোনেন শোনেন জাহাপনা গো, হাই গো বলি যে না রে, হাই গো ছেলে সন্তান ঘরে জন্ম নিয়াছে যে।
তাদের মতো ফুটফুটে জন্ম জেনি আছে, হাই গো চাঁদের মতো ছেলে জন্ম জেনি আছে, তাদের মতো ফুটফুটে সন্তান ওই গো জন্ম জেনি আছে, হাই গো ছেলে সন্তান ঘরে জন্ম জেনি আছে। শুনেন যাহা পানা গো, I go বলি যে না রে, হাই গো ছেলে সন্তান জন্ম নিয়াছে যে ঘরে।
দাসীগণ, আজকের এই আনন্দ দিনে তোমাদের গান শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। এই নাও তোমাদের বকশিস। যাও দাসীগণ, তোমরা এখন আসতে পারো। ওজির আজম,
বলুন জাহাপনা।
মেহেরবান খোদা তাআলা আমাকে সন্তান দিয়েছে, এখন আমার সন্তানের ভালো একটি নাম রাখার প্রয়োজন। বলেন ওজির সাহেব, আমার সন্তানের কি নাম রাখা যায়?
ভালো একটি নাম আপনিই ধার্য করুন জাহাপনা।
ঠিক আছে ওজির আজম, আমার পুত্রের নাম আমি নিজেই রাখব, কিন্তু কি নাম রেখে যা তা আমি তো ভাবতে পারছি না। পেয়েছি ওজির আজম, পেয়েছি। আমি আমার সন্তানের নাম রাখলাম রহিম বাদশাহ।
উত্তম নাম হয়েছে জাহাপনা।
ওজির আজম, নাম তো সুন্দরী হয়েছে, কিন্তু কিন্তু বারো বছরের মেয়ে পাবো কোথায়? আমার বারো দিনের রহিমের সাথে বারো বছরের কন্যার বিবাহের বন্ধন করতে হবে, এবং এবং বিবাহের রাত্রে আমার বারো দিনের সন্তান বারো বছরের জন্য ওদেরকে নির্বাসনে দিতে হবে। তাহলে যে আমাদের ছেলে জীবিত থাকবে।
কি বলছেন জাহাপনা?
হ্যাঁ উজির আজম, আমি ঠিক বলেছি। এত মণিভরের অভিশাপ এখন আমি কি করে পালন করব? কোথায় যাব? আর কার ঘরে পাবো বারো বছরের কন্যার সন্ধান?
জাহাপনা, আপনি অনুমতি দিলে আমি রাজ্যের প্রতিটি ঘরে ঘরে গিয়ে দেখব কার ঘরে চাপাবো ওই বারো বৎসরের কন্যা, তার বাপকে ওই মেয়েকে একসঙ্গে করে আপনার মহলে হাজির করব।
ঠিক আছে উজির আজম, আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি সারা রাজ্যময় ঘুরে দেখে যান, যেখানে তার পিতাকে সুসম্মানে আমার রাজ দরবারে করবেন।
যত আদেশ জাহাপনা, ঠিক তাই যাচ্ছি।
জ্যোতিষীকে জ্যোতিষীকে আমার রাজ দরবারে পাঠিয়ে দাও।
প্রণাম হয় জাহাপানা। বলুন জাহাপানা, আমাকে কেন স্মরণ করেছে?
জ্যোতিষ বাবা, আমি আপনাকে স্মরণ করেছি, ভালো করে গণনা গুনে দেখুন আমার রাজ্যে কার ঘরে রয়েছে বারো বছরের কন্যা।
ঠিক আছে জাহাপানা, আমি দেখছি।
হ্যালো।
কি হলো জ্যোতিষী?
আমি দেখছি। হ্যাঁ, পেয়েছি, পেয়েছি জাহাপানা, পেয়েছি,
কি পেয়েছেন জ্যোতিষী?
পেয়েছি জাহাপানা। বারো বছরের কন্যার সন্ধান পেয়েছি
পেয়েছেন? তাহলে বলুন।
জাহাপানা। বলতে যে আমি সাহস পাচ্ছি না।
কেন জ্যোতিষ বাবা, বলুন, আপনি নির্ভয় বলুন, আমি আপনাকে অভয় দিচ্ছি, আপনি নির্ভয়ে বলুন।
তাহলে শুনুন জাহাপানা, আপনার রাজ্যের উজিরের কন্যা মা রূপবানের আগামীকাল বারো বছর পূর্ণ হতে যাচ্ছে। এখন আমি যাই জাহাপানা।
ঠিক আছে জ্যোতিষ বাবা, এখন আপনি আসতে পারেন। আমি আপনাকে আমার হাতে বকশিস দিয়ে আমি আপনাকে ছোট করতে চাই না। আপনার জন্য আমার খাতাখানা খোলা রয়েছে, ওখান থেকে আপনার যা প্রয়োজন ওখান থেকে না আপনি নিজ হাতে বকশিস নিয়ে যান।
না, এত লাগবে না হুজুর, এই কোন রকম চলতে পারলেই হবে। সালাম জাহাপানা।